আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রাণপ্রিয় সম্মানিত সকল সাবস্ক্রাইবার ও প্রিয় ভালোবাসার ভাই বোন, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টটাতে প্রত্যেকে জয়েন করার ট্রাই করবেন। এটা হচ্ছে Kite AI testnet airdrop. So এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাই দেব। নতুন বন্ধুরা যারা রয়েছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। যারা এক্সোস এবং হচ্ছে সোশ্যাল ভ্যালুতে কাজ করেন নাই তারা এই দুইটা প্রজেক্টও ফার্মিং করা শুরু করে দেবেন। মাত্র 1 মিনিটের কাজ, প্রত্যেকে কাজ করা কমপ্লিট করার ট্রাই করবেন। সো যাই হোক, আজকের অফার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর হচ্ছে সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে এরকম একটা পোস্টে। সো এটাতে জয়েন করার জন্য আপনি দেখতে পাচ্ছেন রেজিস্টার যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পর আপনি যে এক্সটেনশন সাপোর্ট করে এরকম যে কোনো একটা ব্রাউজার দিয়ে কাজ করতে হবে। সো আমরা হচ্ছে মিসেস ব্রাউজারটাকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে ডান। এবার হচ্ছে আমরা জিজ্ঞাসা করে দিব, লিঙ্কটা হচ্ছে আমরা সরাসরি এখানে সার্চ করে দিব। তারপর হচ্ছে এরকম আসবে। এরকম আসার পর আপনাদের হচ্ছে বলবে ওয়ালেটটা কানেক্ট করতে। সো আমরা হচ্ছে কানেক্ট ওয়ালেটের মধ্যে এটা ক্লিক করে দিব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমরা মেটামাস্কটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আমরা হচ্ছে কানেক্ট করে নিব। যে কনফার্মেশনগুলো আসবে কনফার্মগুলো আমরা হচ্ছে দিয়ে দিব। অ্যাপ্রুভ যাবে, আমরা হচ্ছে অ্যাপ্রুভালটাও দিয়ে দিব। আপনারা হচ্ছে সম্পূর্ণ কিছু করে দেবেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাভাক্স নেটওয়ার্কে কাজ করতেছে। ওকে ডান। সো এবার হচ্ছে আমাদের জিজ্ঞাসা করতে হবে, এই দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ, এটার উপর একটা ক্লিক করে দিব, ঠিক আছে। সো ওকে, আমরা হচ্ছে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে লোডিং নিয়ে আমাদের হচ্ছে ইন্টারফেসে নিয়ে যাবে। আর একটা কনফার্মেশন আসবে, যত ধরনের কনফার্মেশন আসবে আপনারা হচ্ছে সব ধরনের কনফার্মগুলো দিয়ে দিবেন। ওকে বন্ধুরা, তারপর হচ্ছে আমাদের মাঝে এরকম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমরা 100 XP পেয়ে গেছি। তারপর হচ্ছে নিচে দিয়ে কন্টিনিউ বাটন, আমরা হচ্ছে কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করে দিব। এবার হচ্ছে আমাদেরকে হচ্ছে টুইটারটা কানেক্ট করতে বলতেছে। সো আমরা হচ্ছে টুইটারটা কানেক্টের উপর একটা ক্লিক করে দিব। আমরা হচ্ছে আমাদের অথরাইজ অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব। আমাদের হচ্ছে টুইটারগুলো কানেক্ট করে নিব। একদম সিম্পল, আপনারা হচ্ছে প্রত্যেকে এটা ট্রাই করবেন। এগেন হচ্ছে আমরা আরও 100 XP-র মতো পেয়ে যাব। সো আমরা হচ্ছে কালেক্ট করে নিব। সো দেখতে পাচ্ছেন টুইটারটা কানেক্ট ডান। এবার হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন ডিসকর্ডটা কানেক্ট করতে বলতেছে। সো আমরা হচ্ছে কানেক্ট বাটনে এটা ক্লিক করে দিব। আমরা হচ্ছে অথরাইজ করে দিব। ডিসকর্ডটা তাদের, আমাদের ডিসকর্ডটা তাদের সাইটের সাথে কানেক্ট করে নিব। ওকে, আরও 100 XP-র মতো পেয়ে গেছি আমরা। সো ডান। এবার হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্কিপ বাটন, আমরা হচ্ছে স্কিপ বাটনের উপর একটা ক্লিক করে দেব। ওকে, সো আমরা হচ্ছে কন্টিনিউ। এবার হচ্ছে যদি দেখেন আমাদের হচ্ছে এখানে এই যে টোটাল পয়েন্ট কত এটা দেখতে পারবেন, এবং হচ্ছে নিচের দিকে যদি যান এখানে বেশ কিছু টাস্ক আরও পাবেন, এগুলো কমপ্লিট করে নেবেন। সো এইভাবে কাজ করতে প্রবলেম হলে আপনার হচ্ছে 3 ডট লাইনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে নিচের দিকে দেখতে পারবেন এই যে ডেস্কটপ সাইট। সো হচ্ছে আপনারা ডেস্কটপ সাইটটা করে নেবেন। ওকে, এবার হচ্ছে আমরা টাস্কগুলো কমপ্লিট করব। আর এখানে হচ্ছে আমাদের র্যাঙ্কিং দেখতে পারবেন এবং আপনার রেফারেলটা দেখতে পারবেন। সো এখানে কি কি টাস্ক দিয়েছে আমরা টাস্কগুলো এবার এক এক করে কমপ্লিট করি। এখানে দেখতে পাচ্ছেন জয়েন, এই জয়েন বাটনের উপর একটা ক্লিক করে দিব।
অ্যাকসেপ্ট ইনভাইটের উপর একটা ক্লিক করে দিব। এগেইন হচ্ছে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিব। আমাদেরকে হচ্ছে সরাসরি ডিসকর্ডের মধ্যে নিয়ে আসছে। এবার হচ্ছে আমরা হচ্ছে ভেরিফাই যে বাটনটা রয়েছে ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে এখানে বাংলাদেশটা সিলেক্ট করে নিতে পারি। সো ভেরিফাই, এই যে আপনার ফোন নাম্বারটা যদি ভেরিফাই না থাকে তাহলে অবশ্যই আপনি ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন ডিসকর্ডে। আচ্ছা যাই হোক, ডিসকর্ডটা আপনারা ভেরিফাই করে নিন। আমার হচ্ছে এখন কোড দিতেছে না ডিসকর্ড থেকে, সো ডিসকর্ডটা আমি দেখাইতে পারলাম না। এটা একদম সিম্পল, আপনারা হচ্ছে এটা করে নিন, ঠিক আছে। যখন জয়েন করা হয়ে যাবে তখন হচ্ছে আপনার এই ট্যাক্সটা কমপ্লিট হতে কিছুক্ষণ মানে দেরি করবে। সো তারপর এটা হয়ে যাবে পরে, হ্যাঁ। সো এখানে দেখতে পাচ্ছেন জয়েন টেলিগ্রাম, জয়েন বাটনে একটা ক্লিক করে দিব আমরা টেলিগ্রামে। দেখতে পারবেন এই ট্যাক্সটাও কমপ্লিট করা হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টুইটারের টাস্ক, ওদের ফলো করতে হবে এবং হচ্ছে আপনি এই যে ভেরিফাই অপশানটা ক্লিক করে দিবেন। ওকে, আমরা হচ্ছে তাদের টুইটারে চলে আসলাম। টুইটারে আসার পর তাদেরকে হচ্ছে ফলো করবেন এবং হচ্ছে তাদের টুইটারে আসলে দেখতে পারবেন যে তাদের কিন্তু মোটামুটি ভালো ফলোয়ার্স রয়েছে এবং প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। সো আপনারা চাইলেই এই প্রজেক্টটাতে কিন্তু কাজ করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল পাশাপাশি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন থাকবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের অফার আগে আগে দেওয়ার ট্রাই করি, পরে হচ্ছে আমরা ভিডিও দিই, হ্যাঁ। সো আমরা হচ্ছে ভেরিফাই বাটনে ক্লিক করে দিব। আশা করি এই টাস্কটা কমপ্লিট করা হয়ে যাবে। তারপর এবার যদি দেখেন, তারপর এই যে দেখেন এইখানে কিছু টাস্ক রয়েছে, ওপেন টিউটোরিয়াল কপি যদি আপনি ইনভাইট করেন, সো এই টিউটোরিয়ালটার উপর ক্লিক করে দেবেন, এই টাস্কটা কমপ্লিট করা হয়ে যাবে, হ্যাঁ। সো এবার নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর এখানে হচ্ছে আপনি ডেইলি 200-র মতো এক্সপি এক্সট্রা আর্নিং করতে পারবেন। ডেইলি যে টাস্কটা আছে এখানে 200 এক্সপি হচ্ছে এক্সট্রা আর্নিং করার জন্য ডেইলি। সো এটা কীভাবে করবেন, এবং হচ্ছে আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন এখানে রেফারেল অপশন রয়েছে, আপনি রেফারেল করতে পারেন। টোটাল এক্সপি কত এখানে হচ্ছে আপনার টোটাল পয়েন্টটা এখানে দেখতে পারবেন, হ্যাঁ। সো এবার হচ্ছে নিচের দিকে আসি, এখানে 200, এই যে ডেইলি 200 এক্সপি, এটা কীভাবে আর্নিং করবেন এটা দেখাই দিচ্ছি। এটা আর্নিং করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা এআই এজেন্ট রয়েছে, এদের সাথে আপনাকে চ্যাট করতে হবে ডেইলি। চ্যাট করলে হচ্ছে আপনাকে 200 এক্সপি দেবে। আর এটা হচ্ছে 20 মিনিট পরে হচ্ছে আপনার কাউন্ট ডাউন করবে, এখানে 20 মিনিট পরে হচ্ছে এটা অ্যাড হয়ে যাবে। সো এটা কীভাবে করবেন, সো এটা করার জন্য আপনি যদি লক্ষ্য করেন এই যে এখানে দেখেন আমি হচ্ছে জুম করি, জুম করলে দেখতে পারবেন প্রত্যেকটা মেসেজের জন্য 10 এক্সপি করে পাবেন। তার মানে হচ্ছে আপনাকে 220টা হচ্ছে কথা বলতে হবে, 20টা চ্যাট করতে হবে, তাহলে এসে 200 এক্সপি পাবেন। সো এটা পাওয়ার জন্য আপনারা জিজ্ঞাসা করে দিবেন, এই যে যে বাটনটা রয়েছে বাটনটার উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আমরা হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ওয়ালেট কানেক্টটা চাবে, কনফার্ম চাবে, আপনি হচ্ছে ওয়ালেটটা কনফার্ম করে দিবেন। সো আমরা হচ্ছে কানেক্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। সো ওকে ডান, কানেক্ট করা হয়ে গেছে। সো এবার যদি একটু জুম করি, এই যে এবার যদি আচ্ছা এটা জুম না করেই দেখাই। সো এই দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে প্রথম হচ্ছে এই দেখতে পাচ্ছেন এটার সাথে কথা বলবো, হ্যাঁ, এক নাম্বারটার সাথে হচ্ছে আমরা কথা বলার ট্রাই করবো। সো নিচের দিকে দেখতে পারবেন, এই যে দেখেন নিচের দিকে কিন্তু মেসেজ দুইটা রয়েছে, এই দেখেন মেসেজ দুইটা রয়েছে। সো আপনি হচ্ছে যে কোনো মেসেজ দিতে পারেন। সো আমরা প্রথমে দেখি what is AI সম্পর্কে জিজ্ঞেস করি। সো এটা মেসেজ দিলাম। সো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে রিপ্লাই দিচ্ছে। অনেক সময় সার্ভার প্রবলেম করে, ঠিক আছে। সো এটা কিভাবে কি বুঝবেন, উপরে এই যে দেখতে পাচ্ছেন এটা রেকর্ডিং হচ্ছে। সো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা কাউন্ট করছে আমাদের, এখন সার্ভার ঠিক আছে। সো একটা দেখতে পাচ্ছেন একটা মেসেজ কাউন্ট করছে। সো আমরা কিন্তু এক্সপি পাবো 10টা। এই যে উপরের দিকে দেখেন ওয়ান ট্রানজ্যাকশন শো করতেছে, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনি আবার মেসেজ দিবেন। সো আপনি এখানে মেসেজ করতে পারেন, যে কোনো ধরনের মেসেজ করে দিবেন এআই সম্পর্কে। সো এই দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আরেকটা মেসেজ করে দিলাম। আশা করি এটা হচ্ছে আমাদের কাউন্ট করবে। মাঝে মধ্যে ফেল আসবে, সমস্যা নেই, আপনারা হচ্ছে বারবার ট্রাই করবেন। এখন সার্ভার ভালো হয়ে যাচ্ছে, হ্যাঁ। তারপর হচ্ছে যে ক্রিপ্টো বডি, এরকম হয়তো ক্রিপ্টো বডি সম্ভবত লেখা। সো এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর ক্রিপ্টো সম্পর্কে এখানে জিজ্ঞেস করবেন যে কোনো সম্পর্কে। সো আমরা হচ্ছে প্রাইস অফ বিটকয়েন, এটার উপর একটা ক্লিক করে দিলাম। সো আপনি এখানে প্রাইস জিজ্ঞেস করবেন, বিটকয়েনের প্রাইস, XRP, others যত ক্রিপ্টো কয়েন আছে ওই কয়েন সম্পর্কে আপনি হচ্ছে এখানে মেসেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখানে নিয়ে নিছে। সো আমরা হচ্ছে XRP লিখে দিই, ঠিক আছে। এখানে মেসেজ করবেন আপনার হচ্ছে জাস্ট মোট কথা হচ্ছে ডেইলি হচ্ছে আপনি 20টা ট্রানজ্যাকশন মানে 20টা আর ট্রানজ্যাকশন ভেরিফাই মানে 20টা চ্যাট হচ্ছে আপনি ভেরিফাই করবেন, তাহলে হচ্ছে আপনার এখানে কিন্তু পয়েন্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার 4টা হয়েছে। সো এরকমভাবে হচ্ছে আপনি ডেইলি 20টা করে ট্রানজ্যাকশন কমপ্লিট করে নেবেন। যখন আপনি হচ্ছে এরকম আসবে তাহলে বুঝতে পারবেন যে আপনার হচ্ছে চ্যাটটা কাউন্ট করা হয়েছে, হ্যাঁ। সো এরকমভাবে হচ্ছে আপনি টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। সো এরকম যখন হয়ে যাবে তাহলে দেখতে পারবেন 20 মিনিট পর বা 20 মিনিট আধা ঘন্টা পর এসে দেখতে পারবেন যে আপনার এখানে 200 এই যে ডেইলি যে এক্সপিটা আছে এটা হচ্ছে আপনার কাউন্ট করা হয়ে যাবে, হ্যাঁ, এইখান থেকে। সো আপাতত এইটুকুই টাস্ক, আপনার হচ্ছে এআই এর সাথে ডেইলি হচ্ছে 20টা মেসেজ মানে কমপ্লিট করবেন, আর হচ্ছে আপনার পয়েন্টগুলো এখানে শো করবে। সো আমরা হচ্ছে এটা একটা রিফ্রেশ দিই। ওকে, এবার দেখেন আমাদের হচ্ছে টোটাল 350টা পয়েন্টস হয়ে গেছে এবং হচ্ছে আমাদের র্যাঙ্কিং কত রয়েছে র্যাঙ্কিংটা দেখতে পারবেন, ঠিক আছে। সো আপনারা হচ্ছে প্রত্যেকে এখানে জয়েন করার ট্রাই করবেন, ডিসকর্ডের টাস্কটা কমপ্লিট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে। যা টাস্ক আসবে টাস্কগুলো কমপ্লিট করবেন, প্লাস হচ্ছে ডেইলি এই টাস্কটা মাস্ট কমপ্লিট করার ট্রাই করবেন। সার্ভার ভালো থাকলে টাস্ক ইজিলি হয়ে যায় কিছুক্ষণের ভিতরে। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছেন। সো আজকের মতো ভিডিওটি এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, বা আমাদের কোথায় সমস্যা আছে এটা কমেন্ট বক্সে একটু জানাই দেবেন, সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।